আমাদের যাদের স্লিপ প্যাটার্নটা ডিস্টার্ব, যে আপনার সারাদিন ঘুম আসে, আপনি রাতে ঘুমান এরপরও আপনার সারাদিন ঘুম আসে, ঘুমটা ঠিকমতো হয় না বা ঘুম থেকে ওঠার পরে আপনি এনার্জাইজড ফিল করেন না। তো ছোটবেলায় আমাদের ঘুমের কোয়ালিটি যেমন ছিল, আমাদের যত এইজ বাড়ে আমাদের ঘুমের কোয়ালিটি তত খারাপ হতে থাকে। এইটা কিভাবে ফিক্সড করা যায় এটা নিয়ে এই ভিডিওটা। প্রথমেই আমরা জানবো যে জানে তার থেকে যে এখানে কি করা যেতে পারে। তো এটার ক্ষেত্রে আমাদের করণীয় কি? প্রথম পয়েন্টটা ছিল একই সময় প্রতিদিন ঘুমাতে যাওয়া। আমরা যখন একই সময় ঘুমাতে যাই এবং ফিক্সড একটা টাইমে প্রতিদিন ঘুম থেকে উঠি, আমাদের বডির মধ্যে একটা ক্লক থাকে, তো ওইটা ওই অনুযায়ী প্রোগ্রাম হয়। তো তখন আমাদের ঘুমের কোয়ালিটিটা ভালো হয়, নির্দিষ্ট সময়তে আমাদের ঘুম আসে এবং নির্দিষ্ট সময় আমাদের ঘুম ভেঙে যায়। এজন্য প্রথমেই আমাদেরকে একটা ফিক্সড ঘুমাতে যাওয়ার সময় এবং ঘুম থেকে ওঠার সময় ঠিক করতে হবে। 2 নম্বর পয়েন্ট হলো ঘুমানোর অন্তত 1 ঘন্টা আগে থেকে যত ধরনের স্ক্রিন আছে এটা অফ করে দেওয়া, এটা হোক মোবাইল স্ক্রিন বা কম্পিউটার স্ক্রিন। তো আমাদের শরীর আসলে বুঝতে পারে যে কখন ঘুমানোর সময় এবং কখন কাজ করার সময়। এইটা আমাদের ব্রেইন বুঝতে পারে সূর্যের আলোর মাধ্যমে। সূর্যের আলো যখন দিনে থাকে ওইটাতে ব্লু লাইট থাকে, যেটা দ্বারা আমরা বুঝতে পারি যে এখন কাজ করার সময়। আর ন্যাচারালি যখন রাতে কোনো লাইট থাকে না তখন আমাদের শরীর সিগন্যাল পায় যে না এখন ঘুমানোর সময়। এজন্য আগেকার দিনে মানুষ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তো এবং এখনকার সময়ও যারা গ্রামে থাকে, যেখানে কোনো স্ক্রিন নেই, যেখানে টিভি নেই বা মোবাইল নেই, সেখানে মানুষরা অনেক তাড়াতাড়ি ঘুমায় এবং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে। তো এখন যেহেতু সিটিতে বা বর্তমান লাইফস্টাইল অনুযায়ী আমরা পিসি ইউজ করি বা আমরা মোবাইল ইউজ করি, এতে ব্লু লাইট থাকে, যে ব্লু লাইটটা আমাদের শরীরকে সিগন্যাল দেয় যে না এখনো ঘুমানোর সময় হয়নি। এজন্য আমাদের ঘুমের অন্তত 1 ঘন্টা আগে থেকে যত ধরনের স্ক্রিন আছে স্ক্রিন টাইম অফ করতে হবে। আমাদের যে বিছানাটা, এটা শুধুমাত্র ঘুমের জন্য ব্যবহার করা। আপনি যখন বিছানায় বসে বসে মোবাইল চালাবেন বা পড়বেন বা অন্যান্য কাজ করবেন, তখন ব্রেইন বিছানার সাথে ওই কাজগুলোকে লিঙ্ক করে রাখে। তো আমাদের ব্রেইন আসলে এইভাবেই কাজ করে। আমরা যখন একটা কোনো পরিবেশে যাই, ওইটার আমাদের যে পাস্ট যে এক্সপিরিয়েন্স থাকে ওইটা অনুযায়ী আমাদের ব্রেন রিয়াক্ট করে। আর আপনি যখন বিছানাকে শুধুমাত্র ঘুমের জন্য ব্যবহার করবেন তখন ব্রেইন ওই অনুযায়ী প্রোগ্রাম হবে। তো আপনি যখন ঘুমাতে যাবেন সাথে সাথে আপনার ঘুম আসবে বা অনেক দ্রুত আপনার ঘুম আসবে। 4 নম্বর পয়েন্ট হলো যে ধীরে ধীরে ঘুমের টাইমটা অ্যাডজাস্ট করা। আপনি যদি রাত 3টা বাজে ঘুমাতে যান তাহলে আপনি একসাথে রাত 11টা বাজে ঘুমাতে পারবেন না। আপনি যদি চেষ্টাও করেন তাহলে আপনার বডি রেজিস্ট করবে। তো এই জন্য আপনি আস্তে আস্তে জিনিসটা অ্যাডজাস্ট করবেন। আপনি একটা প্ল্যান রাখবেন লং একটা সময়ের, 1 মাস বা 2 মাস বা 6 মাসের মধ্যে আপনি আপনার স্লিপিং প্যাটার্ন ঠিক করবেন। আপনার বর্তমান যে স্লিপিং প্যাটার্ন এটা অনেক বছরে তৈরি হয়েছে, তো এটা যদি আপনি ভাঙতে চান তাহলে অন্তত কয়েক মাস আপনার সময় লাগবেই। এজন্য আপনার এখনকার যে ঘুমের সময় এর থেকে আপনি হাইয়েস্ট 20-25 বা আধা ঘন্টা সময় এগিয়ে নিয়ে তারপরে আপনার ঘুমের টাইমটা সেট করবেন এবং ওই সময় যখন আপনি কমফোর্টেবল হয়ে যাবেন তখন আপনি সময়টা আরো এগিয়ে নিয়ে আসবেন। 5 নম্বর হলো যে বিকালের পরে ক্যাফিন জাতীয় খাবার চা কফি জাতীয় খাবার না খাওয়া। চা অথবা কফিতে থাকা ক্যাফেইন আমাদের ঘুমের স্লিপিং প্যাটার্নে ইম্প্যাক্ট ফেলে, আমাদের ঘুম আসতে দেয় না। এজন্য আপনি বিকালের পরে আর এগুলো কনজিউম করবেন না, কারণ বিকালের পর এগুলো খেলে এগুলো আপনার স্লিপিং প্যাটার্নের ক্ষতি করবে। আর ভালো ঘুমের জন্য ৪টা পয়েন্ট দেওয়া হয়েছে। ১ নম্বর, একটা রিল্যাক্স হওয়ার রুটিন করা। তো আমি আগেই বলেছি যে আমরা সাথে সাথে ঘুমাতে যেতে পারি না, আমাদের ঘুমের একটা প্রসেস থাকে, কমপক্ষে ১ ঘন্টার বা ২ ঘন্টার একটা প্রসেসের মাধ্যমে আমরা ধীরে ধীরে ঘুমাতে যাই। তো এই জন্য আপনি রিল্যাক্স হওয়ার অভ্যাস করবেন। ঘুমের যে সময়টা তখন ব্রেন রিল্যাক্স থাকে, আর আমরা যখন টাস্ক করি তখন ব্রেন অ্যাক্টিভ মোডে থাকে। তো আপনি চেষ্টা করবেন যে ঘুমের আগের ১-২ ঘন্টা সময় ব্রেনকে অ্যাক্টিভলি কাজ করতে হয় এমন কাজ এড়িয়ে চলার এবং ব্রেনকে রিল্যাক্স রাখার। ২ নম্বর পয়েন্ট হলো যে ঘুমানোর আপনার রুমটা যেন একদম অন্ধকার থাকে এবং এখানে যেন কোনো আওয়াজ না থাকে এবং টেম্পারেচার যদি সম্ভব হয় তাহলে কম থাকে। তো এগুলো ঘুমের কোয়ালিটি বাড়ায়। ৩ নম্বর পয়েন্ট হলো যে সূর্যের আলোতে থাকা। আপনি যখন সূর্যের আলোতে যান তখন ব্রেন সিগন্যাল পায় যে না এখন দিনের সময়, তো এইটা পরবর্তীতে রাতে ঘুম আসতে সাহায্য করে। ৪ নম্বর পয়েন্ট হলো ব্যায়াম করা। আপনি যখন দিনে ব্যায়াম করবেন বা শারীরিক পরিশ্রমের কোনো কাজ করবেন তাহলে আপনার বডি ক্লান্ত হবে, এইটা রাতে ঘুম আসতে অনেক হেল্প করে। তবে রাতে ব্যায়াম করার অভ্যাস করবেন না। আপনি যে কোনো সময় এই ওয়ার্কআউট করার টাইম রাখতে পারেন বা যে কোনো ধরনের শারীরিক পরিশ্রম এটা হতে পারে। তবে ঘুমানোর ২ ঘন্টা আগে এটা অ্যাভয়েড করবেন, কারণ যখন আপনি এক্সারসাইজ করেন আপনার ব্লাড ফ্লো বেড়ে যায়, আপনার ব্রেন অ্যাক্টিভিটি বাড়ে, তো এটা আপনার ঘুম না আসার একটা কারণ হয়ে দাঁড়াতে পারে। এজন্য ঘুমানোর ২ ঘন্টা আগে এটা অ্যাভয়েড করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে and thanks for watching this video.